অপেক্ষা ও এক মুঠো চাল। গ্রামের নাম শান্তিপুর। সেই গ্রামে এক জীর্ণ কুটিরে থাকতেন বৃদ্ধা Rahima বেগম। তার একমাত্র ছেলে আকাশ শহরে বড় চাকরি করে। বিয়ের পর আকাশ শহরেই থিতু হয়েছে, গ্রামে আসার সময় তার আর হয় না। মায়ের দিনলিপি। রহিমা বেগমের দিন কাটে আকাশের ছোটবেলার ছবি দেখে আর উঠোনে বসে পথের দিকে তাকিয়ে। প্রতিদিন তিনি রান্না করার সময় এক মুঠো চাল আলাদা করে একটি মাটির হাঁড়িতে জমিয়ে রাখেন। পাড়ার লোক জিজ্ঞেস করলে তিনি হাসি মুখে বলেন, আকাশ যদি হুট করে চলে আসে, ও তো আমার হাতের রান্নাই সবচেয়ে বেশি পছন্দ করে, এই চালগুলো ওর জন্যই জমিয়ে রাখছি। সেই বিশেষ দিন। প্রায় দুই বছর পর এক বৃষ্টি ঝরা বিকেলে আকাশ গ্রামে ফিরল। তবে সে একা নয়, সাথে তার স্ত্রী আর ছোট মেয়ে। আকাশ খুব তাড়া নিয়ে এসেছে বাবার সম্পত্তির কিছু কাগজপত্রে সই নিতে। ঘরে ঢুকে আকাশ দেখল মা সেই পুরনো জীর্ণ শাড়ি পরেই খুশিতে আত্মহারা। মা থরথর করে কাঁপা হাতে আকাশের জন্য পিঠা বানাতে বসলেন। কিন্তু আকাশ বিরক্ত হয়ে বলল, মা, এসবের কি দরকার? আমরা এখনই চলে যাব, শহরে অনেক কাজ আছে। মা কিছু বললেন না, শুধু আলমারি থেকে একটা ছোট্ট পোটলা বের করে আকাশের হাতে দিলেন। পোটলার রহস্য। আকাশ শহরে ফিরে গিয়ে পোটলাটা খুলল। দেখল সেখানে অনেকগুলো ছোট ছোট কাগজের মোড়ক, প্রতিটিতে তারিখ লেখা আর ভেতরে কিছু জমানো টাকা এবং শুকনো চাল। শেষ চিরকুটটিতে লেখা ছিল, বাবা।